বাজ বাজাও রে শঙ্খের ধ্বনি, বাজ বাজাও রে শঙ্খের ধ্বনি। ওই না এক পাক হলো, দুই পাক হলো, পঞ্চম পাক হলো, ওই না ছয় পাক হলো, ওই না সাত পাকে বাবা বারে শুভ দৃষ্টি করো, নানা রঙের বাজ বাজারে। মায়েরা উলো ধরে থাকো, উলো ধরে থাকো। খাজনা তলাতে বল দুপুর মাথাতে, খাজনা তলাতে বল দুপুর মাথাতে, বিয়ে হবে।
অপবিত্রা ওম আত্মনিয়ম, এটা মুখে দাও। হ্যাঁ, হাত, আচ্ছা হাতটা ধুয়ে ফেলো। হে বিষ্ণু মহাবিষ্ণু ওম স্বস্তি ভাই।
গন্ধা পুষ্প ঘৃতা মধু চন্দনং পুষ্পায়ং দুভ্যায়ং ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম ষষ্ঠী বায়ু নমো নমঃ। বাস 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 বাস। আচ্ছা আচ্ছা, এটা দাঁড়িয়ে জামাই বেটিকে হাতে সমর্পণ করো। অন্ন পাত্র, জল পাত্র, বস্ত্র দানাং, গাভী দানাং, ভূমি দানাং, হে জামাই তবু হস্তে মম পত্নী। সেঁদুর দান নেবেন আগে না আগে দান নেবেন? আগে দান না সেঁদুর দান নেবেন? আগে সেঁদুর দান। তাহলে নতুন কাপড় দিয়ে বরকন্যাকে ঢেকে ফেলো। আচ্ছা,
এই হোক জীবনে মন্দ কিছুই সয় না কখনো জীবনে।
নমস্কার বন্ধুরা ও my friend, আপনাদের ভালোবাসা একান্তভাবে কামনা করে এই চ্যানেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। নমস্কার। আর এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার my friend, my views, love you too.
হরঘড়ি জগৎ জগৎ কুমারী স্নান করে দেবীর ঘাটে বামে লক্ষ্মী ডাইনে বর, পিতা মাতা আশীর্বাদ করে সবাই। হরি হরি বল। হর ঘড়ি হর ঘড়ি জগৎ জগৎ কুমারী স্নান করে দেবীর ঘাটে বামে লক্ষ্মী ডাইনে বর, সবাই মিলে পিতা মাতা আশীর্বাদ। হরি হর ঘড়ি হর ঘড়ি জগৎ জগৎ কুমারী স্নান করে দেবীর ঘাটে বামে লক্ষ্মী ডাইনে বর, পিতা মাতা আশীর্বাদ করে সবাই। হরি হরি বল, হরি বল, হরি। আচ্ছা, এবার আপনারা আত্মীয় স্বজন যারা যারা এসেছে তাদের।